একশো চৌষট্টিতম, তেষট্টি ফুরিয়ে একশো চৌষট্টিতম জন্ম বার্ষিকীতে তাকে আমাদের তরফ থেকে, নুগাবেস্টের তরফ থেকে সশ্রদ্ধ প্রণাম জানাই। এখন এখানে তো বিভিন্ন ধরনের লোকজনরা রয়েছেন, সবাই কিন্তু আমরা এই যে রবীন্দ্র চর্চা, আমরা রবীন্দ্রনাথের জন্মদিনকে কেন পালন করছি, এটা প্রাসঙ্গিকতা কোথায়, এটা বোধহয় অনেকের কাছেই ঠিক খুব একটা স্পষ্ট নয়।
এই স্নেহা, ভিডিওটা হচ্ছে দেখো তো, হচ্ছে তো ভিডিওটা হচ্ছে কিনা জিজ্ঞেস করছে।
দেখুন, খুব সোজা কথাতে আমি খুব দুটো একটি কথা বলি, সেটা হচ্ছে যে আমরা যারা বাঙালি, আমরা যারা বিশেষ করে পশ্চিমবাংলা বা ভারতবর্ষের মধ্যে বসবাস করি, আমাদের সামনে বর্তমান প্রজন্মে একশো চৌষট্টি বছর তেষট্টি বছর আগে জন্মেছেন, কিন্তু একশো তেষট্টি বছর আগেকার একজন মনীষী, এই ধরনের কোনো সাহিত্যিক, কোনো মনীষী কি আছেন?
তোলো তো ফোন, এইখানে আছে, এইখানে ফোনটা তোলো, বলো এখন রহমান ভিডিও ক্যামেরা করছে।
আপনারা হয়তো বলবেন বিবেকানন্দ আছেন, আপনারা হয়তো বলবেন রামকৃষ্ণ আছেন, সারদা আছেন, কিন্তু খুব সত্যি কথা বলতে কি, আমরা প্রত্যেকেই খুবই গর্বিত, আমরা ভারতবাসী হিসাবে খুবই আনন্দিত যে বাংলা ভাষাতে গোটা পৃথিবীর বুকেতে তিনি পরিচয়টাকে ছড়িয়ে দিয়েছেন। যে দুজন ব্যক্তিত্ব, তার মধ্যে একজন হচ্ছেন বৈশাখের জন্ম কবি রবীন্দ্রনাথ, আরেকজন অতি অবশ্যই সত্যজিৎ রায় তিনি রয়েছেন। আমি রবীন্দ্রনাথের কথা বলছি। আর জ্যৈষ্ঠে রয়েছেন আমাদের প্রতিবেশী আরেকটি জায়গাতে কবি নজরুল, আহ চুরুলিয়াতে। তো আমরা রবীন্দ্রনাথকে নিয়ে আজকেতে এত আলোচনা করছি কেন? এটা তো অনেক বিস্তৃত জায়গা, আমি সবগুলো বলতে পারবো না, বলা উচিত নয় এখানে তো সময়ের অভাবে। খুব সংক্ষেপে যেটা বলি যে রবীন্দ্রনাথ হচ্ছেন এমন একটি মহান ব্যক্তিত্ব যিনি সুখে আছেন, দুঃখে আছেন, একেবারে সকালে যখন ঘুম ভাঙে তখন থেকে রবীন্দ্রনাথ রয়েছেন। আমরা যখন ঘুমাতে যাই, আমাদের প্রাত্যহিক জীবনের প্রতিটি ঘটনা, আপনি জীবনের এমন কোনো ঘটনা নেই, জন্মদিন, মৃত্যুদিন, জন্মদিবস, আনন্দ অনুষ্ঠান, কোনো বিদায়ের অনুষ্ঠান, আপনি যেখানেই আপনি দেখবেন না কেন আমরা রবীন্দ্রনাথকে স্মরণ করি। আপনারা প্রত্যেকে জানেন রবীন্দ্রনাথের অবদানটা কোথায়, রবীন্দ্রনাথকে আমরা কেন গুরুদেব বলে মানছি। দেখুন, একটা মানুষ তিনি একটা জীবনে তিনি কত কিছু করে গেছেন। আপনারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছেন তো? তো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সর্বপ্রথম সংস্কৃত ভাষাতে যে লেখা হতো বর্ণ পরিচয়, সেই সংস্কৃত বর্ণমালাকে পরিবর্তন করে বাংলাতে সর্বপ্রথম বর্ণ পরিচয় সংস্কৃতর ওই জটিল আবর্ত থেকে মুক্ত করে বাংলাতে বর্ণ পরিচয় লিখলেন।
বর্ণপরিচয় আমাদের কাছে সব কথা নয়। একটা ছোট শিশু যখন স্কুলে যাচ্ছে, যখন তার লেখাপড়া শুরু হচ্ছে, রবীন্দ্রনাথ প্রথম থেকে তার হাতে ধরিয়ে দিলেন সহজ পাঠ। আপনারা সহজ পাঠের কথা শুনেছেন? এবং শুধু সহজ পাঠ নয়, সহজ পাঠেতে নন্দদুলাল বসু, তিনি ওই শান্তিনিকেতনেরই একটি বিশিষ্ট ব্যক্তি, চিত্রশিল্পী, তিনি ছবি আঁকলেন। তো রবীন্দ্রনাথের শুরুটা কিন্তু ওইখান থেকে। রবীন্দ্রনাথ অসংখ্য কবিতা লিখেছেন। রবীন্দ্রনাথ, আমরা রবীন্দ্রনাথকে শুধুমাত্র রবীন্দ্রনাথকে একজন সঙ্গীত শিল্পী, রবীন্দ্রসঙ্গীত আমাদের কাছে পরিচিত। আমরা যখন রবীন্দ্রনাথকে স্মরণ করি, দেখুন আজকে রবীন্দ্রনাথের জন্মদিনেতে আমরা স্মরণ করছি, কি যেন গানটা বাজছিল কল্লোলদা, হে নতুন দেখা দিক আর বার। আপনারা একটুখানি স্মরণ করুন, তিনি নতুন হয়ে বারে বারে আমাদের কাছে ফিরে আসুক, কারণ আমাদের কাছে যে কোনো বিকল্প নেই, অন্য কোনো মনীষী নেই। রবীন্দ্রনাথ কি করেছেন? রবীন্দ্রনাথকে আমরা অনেকে বলি তিনি রোমান্টিক কবি, তিনি প্রেমের কবি। না, তিনি শুধু রোমান্টিক কবি না। আমি দুটো একটি ঘটনা উল্লেখ করি। হিজলি জেলে যখন বন্দিরা ইংরেজদের হাতে বন্দি ছিল এবং তাদের উপরে গুলি চালানো হয়, রবীন্দ্রনাথ নাইট উপাধি তিনি পরিত্যাগ করলেন। কি তাই তো নাকি? রবীন্দ্রনাথের গোরা উপন্যাস আপনারা হয়তো কেউ কেউ পড়েছেন। ভারতবর্ষের যে জাতীয়তাবাদী সংগ্রাম, জাতীয়তাবাদী যে আন্দোলন, সেই আন্দোলনকে এক পথে এগিয়ে নিয়ে গেছেন রবীন্দ্রনাথ। তার নিজস্ব যে আয়, তিনি জমিদার পরিবারের লোক, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, সেখান থেকে অর্থ সংগ্রহ করেছেন। সেই অর্থ দিয়ে ভারতবর্ষের অন্য কোনো একজন মনীষীর নাম উল্লেখ করতে পারবেন যিনি বিশ্বভারতী শান্তিনিকেতন তিনি গড়ে তুলেছেন? এবং শান্তিনিকেতন বা বিশ্বভারতীর যে শিক্ষা ব্যবস্থা, সেটা ওই বদ্ধ কোনো ক্লাসরুমের মধ্যে আবদ্ধ নয়, মানুষকে মুক্তি দিতে চেয়েছে। আমাদের সমাজে যে কূপমণ্ডূকতা, যে কুসংস্কার, আমাদের মধ্যে যে ধর্মীয় গোঁড়ামি, আমরা সমস্ত কিছু থেকে মনে করি দুর্গা, আমরা সমস্ত কিছুতেই মনে করি মা কালী, আমরা সমস্ত কিছুতেই ধর্মের কাছে বিসর্জন দিয়ে দিই। আপনারা রবীন্দ্রনাথের বিসর্জন নাটকের নাম শুনেছেন? বিসর্জন নাটকে রবীন্দ্রনাথ দেখিয়েছেন যে সেখানে যখন ওই একটা রাজপরিবারের তার পালিত সন্তানকে খুন করে দেওয়া হলো, তখন ওই দেবী দুর্গাকে গোমতী নদীতে ছুঁড়ে ফেলে দেওয়া হলো এবং রবীন্দ্রনাথ তিনি নিজে কণ্ঠে সদর্পে ঘোষণা করলেন, দেবতা বলে কিছু নেই, ছিল না।
তার মানে কি, দেবতা যে মানুষের সৃষ্টি, মানুষই এই দেবতাটাকে তৈরি করেছে, এটা রবীন্দ্রনাথ দেখিয়েছেন। আপনারা রবীন্দ্রনাথের কালের যাত্রা বলে একটা নাটকের নাম শুনেছেন? একটু দেখুন, কালের যাত্রাতে একটা রথ টানা হয়। আমাদের সমাজেতে কি প্রচলিত আছে বলুন তো, যে রথের যে রশ্মি বা যে দড়ি, সেটা প্রথমেতে টানতে হয় ব্রাহ্মণদের। এবং দেখবেন ইভিন পুরীর জগন্নাথ দেবের মন্দিরেতে, আমি শ্রদ্ধা নিয়েই বলছি, ঠাকুরের নামে কোনো ধরনের রসিকতা নয়, সেখানে দেখবেন একটা বিশেষ বর্গের বর্ণের লোকজন তারা রথের রশ্মি ধরে টানছেন। রবীন্দ্রনাথ সেই কুসংস্কারকে ভেঙে তছনছ করে দিয়েছেন এবং সেখানে দেখিয়েছেন যারা শূদ্র সম্প্রদায়ের লোক, তারা যদি রথের রশ্মিকে না টানে তাহলে কিন্তু রথ এগোচ্ছে না। তার মানে রবীন্দ্রনাথের কাছে সবচেয়ে বড় যেটা পরিচয়, সবার উপরে মানুষ সত্য, তার উপরে দেব। তার মানে আমরা সকলেই মানুষ। আপনারা দেখেছেন যে আগেকার দিনে ছেলে মেয়েরা যারা ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে, তাদের একমাত্র ওই গুরুগৃহে গিয়ে গুরুদক্ষিণা দিয়ে সেখানেতে শিক্ষা লাভের অধিকার ছিল। আপনারা সত্যকাম পরিচয়, ওই চরিত্রটার সাথে পরিচয় আছে কবিগুরু রবীন্দ্রনাথের ব্রাহ্মণ কবিতা। সেই ব্রাহ্মণ কবিতাতে সে তার পিতৃ পরিচয় জানে না। যখন ব্রাহ্মণের কাছেতে, ব্রহ্মর্ষির কাছেতে, মহর্ষির কাছেতে যখন ব্রহ্মবিদ্যা লাভের জন্য গেছে, তখন তাকে জিজ্ঞাসা করেছে, তা তো তোমার কোন বংশে জন্ম, তোমার কি পরিচয়, তোমার পিতৃ পরিচয় কি? সে তার পরের দিনে মায়ের কাছ থেকে ফিরে আসে, বলে মা বলেছে যে তার আমি আমি গোত্র জানি না, আমি বংশ জানি না, আমি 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 বহু কষ্টে বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে, জন্মেছিস ভর্তৃহীনা জবালার কোলে। তো দেখুন, এই যে জবালা, তার কোনো পিতৃ পরিচয় নেই, সেখানেতে জন্মগ্রহণ করেছে যে সন্তান, সেখানেতে ব্রাহ্মণ কবিতাতে রবীন্দ্রনাথ স্বীকৃতি দিয়েছেন সবার শেষে, তুমি তুমি দ্বিজশ্রেষ্ঠ, তুমি বর্ণশ্রেষ্ঠ, তুমি শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তোমাকে ব্রহ্মবিদ্যা লাভের ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এই হচ্ছেন রবীন্দ্রনাথ। আপনারা আজকে যে নারী মুক্তির কথা বলেন, নারী আন্দোলনের কথা বলেন, আপনারা কবি কবিগুরু রবীন্দ্রনাথের সাধারণ মেয়ে বলে একটা কবিতা আছে, যারা পড়েননি, যাদের আগ্রহ আছে, আপনারা একটু বাড়িতে গিয়ে পড়বেন, আজকের দিনই পড়বেন। সেখানে সাধারণ একটা সাধারণ মেয়ে, সে রবি ঠাকুরের কাছেতে অনুরোধ করছে যে আমার নামে একটা ছোট গল্প লেখো শরৎবাবু, বলছে, এবং তার নাম দিও মালতী, ধরা পড়ার ভয় নেই। এমন অনেক মালতী আছে বাংলাদেশে যারা জার্মান জানে না, ফরাসি জানে না, শুধু কাঁদতে জানে।
কি করে জিতিয়ে দেবে? উচ্চ তোমার মন, তোমার মহিষী, এবং তুমি তাকে ত্যাগের পথে নিয়ে যাবে। কবিতাটা এখানে বলার অবকাশও নেই, আমার মনেও সেইভাবে নেই। রবীন্দ্রনাথ দেখিয়েছেন যে একটা সাধারণ মেয়ের মধ্যে যে জ্বালা, যে যন্ত্রণা, যে দুঃখ, সেটাকে তিনি ব্যক্ত করেছেন। সেখানে নারীর উক্তি, আজকে যদি নারীবাদী বলতে হয়, আজকে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের আপনাদের ওই যে সমস্ত নাটকগুলো হয় না, দেখবেন, আমি নাটকটার নাম এক্ষুনি মনে পড়ছি না, যদি কারো মনে থাকে এক্ষুনি বলে দেবেন, আপনারা ধরতে পারেন কিনা দেখুন। এক শূদ্র কন্যা কুয়ো থেকে জল তুলছে, মনে পড়ছে? সেখানেতে তৃষ্ণার্ত অতিথি, সে রাজপরিবার, ব্রাহ্মণ পরিবারের, সে গিয়ে বলছে আমি তৃষ্ণার্ত, আমাকে জল দাও, জল দাও। হ্যাঁ, দ্বিতীয় কি চণ্ডালিকা। দেখুন, সেখানে চণ্ডালিকা, চণ্ডাল বংশের একটা মেয়ে, সেখানেতে রাজপরিবারের এক এক যুবক রাজা, তিনি সেই চণ্ডালিকার কাছে জল খেয়ে তিনি ধন্য হয়েছেন। এই হচ্ছে রবীন্দ্রনাথের সৃষ্টি। রবীন্দ্রনাথের সৃষ্টি। আজকে এই যে আমাদের যে মডার্ন এগ্রিকালচার, আমাদের আধুনিক কালের যে কৃষি ব্যবস্থা, আপনারা যদি শ্রীনিকেতনে যান দেখবেন সেখানে বিদেশি যে বিদেশি যে কৃষি ব্যবস্থা, বিজ্ঞান, সেটাকে তিনি ভারতবর্ষের মাটিতে এনে হাজির করেছেন। আজকে তপ্ত দাহ, আমরা গরম উত্তাপেতে মরে যাচ্ছি, সেখানে তিনি বলছেন আকাশ ভরা সূর্য তারা, কি যেন গানটা যেন, বিশ্বভরা প্রাণ। এবং দেখুন, এই এই হচ্ছে রবীন্দ্রনাথের প্রকৃতি প্রেম। রবীন্দ্রনাথই আমাদের প্রথম শিখিয়েছেন বৃক্ষরোপণ করো, গাছ লাগানো। শান্তিনিকেতনেতে বৃক্ষরোপণ, গাছ লাগানো, এটা একেবারে বাৎসরিক অনুষ্ঠান। আমরা আজকে একটা গাছের অবদান, গুরুত্ব আমরা বুঝছি না। আজকে কিভাবে কৃষিতে পেস্টিসাইডস, বিষাক্ত ইয়ে ব্যবহার করতে হয়, সেটা রবীন্দ্রনাথ দেখিয়েছেন। রবীন্দ্রনাথের গান ওই যে সুদূর নিহারিকা, আমি লাইনটা সবটা মনে নেই, আপনাদের হয়তো কারো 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 মনে আছে। দেখুন নিহারিকা, ওই যে গ্যালাক্সি, এটা কিন্তু রবীন্দ্রনাথ জানতেন। তার মানে রবীন্দ্রনাথের মধ্যে বিজ্ঞান চেতনা আছে, রবীন্দ্রনাথের মধ্যে সমাজ চেতনা আছে, রবীন্দ্রনাথের মধ্যে জাতীয়তা বোধ রয়েছে। সর্বোপরি তিনি আমাদের কাছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ একজন বাঙালি। এই হেন রবীন্দ্রনাথকে আমরা ভুলে থাকি কি করে? সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রবীন্দ্রনাথের যে আফ্রিকা কবিতা, সেখানে তিনি দানবের বিরুদ্ধে যারা সংগ্রামের তরে তিনি আহ্বান দিয়েছেন যে আমাদের সারা পৃথিবীব্যাপী যে দামামা বাজছে, যে চীন, সাম্রাজ্যবাদী চীন, সাম্রাজ্যবাদী জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা ফেলেছে, সেই সমস্ত শক্তিকে প্রতিহত করার জন্য তিনি বারে বারে আহ্বান জানিয়েছেন, তিনি সাম্রাজ্যবাদকে ধিক্কার দিয়েছেন। এখানেতে রবীন্দ্রনাথের জাতীয়তাবাদ বলে একটি বিখ্যাত প্রবন্ধ আছে। এবং সবার শেষে রবীন্দ্রনাথ একটা কথা বলে শেষ করি। রবীন্দ্রনাথের সেই বিখ্যাত উক্তিটা হচ্ছে, অন্তহীন প্রতিকারহীন মনুষ্যত্বের পরাভবকে চরম বলে বিশ্বাস করাকে আমি ঘৃণা বোধ করি।
তার মানে মানুষ সত্য। রবীন্দ্রনাথকে আমরা এখনো পর্যন্ত এই যুগের যারা, এই প্রজন্মের যারা লোকজন, আমরা সত্যিই রবীন্দ্রনাথকে জানি না, বুঝি না। রবীন্দ্রনাথ একদিকে প্রাবন্ধিক, রবীন্দ্রনাথ বিখ্যাত নাট্যকার, রবীন্দ্রনাথ সঙ্গীত শিল্পী, রবীন্দ্রনাথ কবিতা লিখেছেন, গল্প লিখেছেন, তার প্রচুর, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি যে ছবিগুলো, ছবির সংখ্যা আরো বেশি, দু হাজারের বেশি, একেবারে জীবনের শেষ প্রান্তে এসে। অ্যাকচুয়ালি রবীন্দ্রনাথের প্রথম জীবনের সাথে শেষের জীবন, শেষ দিকের যে মানে পূর্ণতা, সত্তরের ঊর্ধ্বে যখন রবীন্দ্রনাথ, সেই সময়কার রবীন্দ্রনাথ আরো বেশি মাটির কাছাকাছি, আরো বেশি জনগণের কাছাকাছি। এবং সেখানে রবীন্দ্রনাথ একটা জায়গায় বলেছিলেন, আমি তোমাদেরই লোক। মানে রবীন্দ্রনাথকে এতদিন পর্যন্ত একজন বুর্জোয়া কবি, ধনীদের কবি, রোম্যান্টিক কবি, জমিদার পরিবার বলে তার প্রতি একটা ভুল বোঝাবুঝি ছিল। রবীন্দ্রনাথ সেটাকে ওই যে ওই যে ওরা কাজ করে, রবীন্দ্রনাথের একটি বিখ্যাত কবিতা মাঠে প্রান্তরে, রবীন্দ্রনাথের যে সৃষ্টি, রবীন্দ্রনাথের কথাটা মনে পড়লেই আমাদের মধ্যে যে দুঃখ, আমাদের মধ্যে যে বেদনা, আমাদের মানসিক যে অশান্তি, সবকটাকে আমরা ভুলে যাই। রবীন্দ্রনাথকে আমরা ঠাকুর বানিয়েছি, কিন্তু সত্যিই উনি হয়তো দেবতা বা ঠাকুর না, উনি মানুষরূপী একজন অবতার। সারা জীবন রবীন্দ্রনাথ জমিদারি করলে পরে তার অনেক ধন দৌলত হতে পারত, রবীন্দ্রনাথ সেটা করেননি। রবীন্দ্রনাথের সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন মানবতাবাদী, তিনি মানব প্রেমী, তিনি মানুষকে ভালোবেসেছেন। জনগণের কি করে উন্নতি হয়, জনগণের কি করে বিকাশ হয়, সেটাই ছিল তার জীবনের শেষ, প্রথম থেকে শেষ জীবনের ওইটাই তার ছিল বড়। এহেন রবীন্দ্রনাথকে আমরা যদি স্মরণ না করি, এহেন রবীন্দ্রনাথের প্রতি যদি আমরা শ্রদ্ধা না জানাই, আমরা যদি আমাদের এই প্রজন্মের ছেলে মেয়েকে রবীন্দ্রনাথকে পড়তে উদ্বুদ্ধ না করি, তাহলে আমরা আমাদের প্রতি যে অবিচার, আমরা বাঙালি বলে যে অবিচার। এবং খুব দুর্ভাগ্যের বিষয় বলতে আমার একটুখানি দ্বিধা হচ্ছে, অতি সাম্প্রতিককালে রবীন্দ্রনাথকে বিকৃত করা হচ্ছে এবং ইউটিউব খুললে বা কোনো কোনো জায়গাতে আপনারা জানেন যে কপিরাইট বলে একটা ঘটনা আছে। বিশ্বভারতীর যে কপিরাইট ছিল, সেই কপিরাইটের অধিকার কিন্তু স্বত্বাধিকার, সেটা উঠে গেছে। তার ফলে রবীন্দ্রনাথকে প্রতিনিয়ত কাটাছেঁড়া করা হচ্ছে, বিকৃত করা হচ্ছে। আমি রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথের এহেন বিকৃতির সম্পূর্ণ বিরোধী। রবীন্দ্রনাথ যেমন ছিলেন আজীবন, আমরা যতদিন আমরা যারা বসবাস করব, আমরা রবীন্দ্রনাথকে প্রতিদিন একটু একটু করে পড়ব, জানার চেষ্টা করব। রবীন্দ্রনাথকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা। আমি রবীন্দ্রনাথকে আমাদের তরফ থেকে, সকলের তরফ থেকে আরও আর একবার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। আর তো বলার কিছু নেই। বাংলা সাহিত্য যতদিন বেঁচে থাকবে, বাঙালি যতদিন বেঁচে থাকবে, রবীন্দ্রনাথ আমাদের প্রাণে থাকবেন, রবীন্দ্রনাথ আমাদের হৃদয়ে থাকবেন। নমস্কার।